আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এটা হচ্ছে আমার Next.js প্লেলিস্টের দুই নাম্বার ভিডিও। এই ভিডিওতে আমরা Next.js সম্পর্কে অনেক কিছু জানবো। যে বিষয়গুলো জানবো সেগুলো সম্পর্কে আমি আগে আপনাদেরকে একটা ওভারভিউ দিয়ে নেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজকের এই ভিডিও থেকে আপনি কি কি জানতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে Next.js কি, কেন আমরা Next.js শিখব, Next.js কোথা থেকে এসেছে, Next.js শেখার আগে আমাদের কি কি জানা প্রয়োজন, Next.js কিভাবে কাজ করে, Next.js এর যে প্রধান ফিচারগুলো আছে সেগুলা কি, Next.js এর মানে ব্যবহার ক্ষেত্র, অর্থাৎ আপনি এই Next.js কোথায় কোথায় ব্যবহার করবেন বা এটা ব্যবহার করে কি কি অ্যাপ্লিকেশন তৈরি করবেন, আর Next.js শেখার ক্ষেত্রে আপনার যে প্রয়োজনীয় স্কিলগুলো আছে সেই স্কিলগুলো কি জানা থাকা লাগবে, Next.js শেখার পরবর্তী ধাপ অর্থাৎ Next.js আপনি যখন শিখে ফেলবেন তারপর আপনাকে কি করতে হবে বা আপনার ভবিষ্যৎ কি, এই সকল বিষয় সম্পর্কে কিন্তু আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সো চলুন আমি প্রতিটা স্টেপ একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করি। সো প্রথমে আছে যে Next.js কি। সো Next.js হচ্ছে রিঅ্যাক্টের উপর ভিত্তি করে একটা শক্তিশালী ফ্রেমওয়ার্ক। রিঅ্যাক্ট দিয়ে আমরা শুধু ব্রাউজারে ব্রাউজারে কাজ করতাম, কিন্তু নেক্সট দিয়ে আমরা ওয়েবসাইটে ডেটা সার্ভার থেকে ডেটা নিয়ে আসতে পারি, গুগলে সহজে র্যাঙ্ক করতে পারি, এমনকি ব্যাকগ্রাউন্ড এপিআই তৈরি করতে পারি। সহজভাবে বললে রিঅ্যাক্ট দিয়ে শুধু ফ্রন্ট এন্ড আর নেক্সট দিয়ে front end plus back end S E O speed সব কিছু একসাথে করা যায়। তবে Next.js হচ্ছে রিঅ্যাক্টেরই একটা ফ্রেমওয়ার্ক যেটা আরো শক্তিশালী। এইটাতে আপনি ফ্রন্ট এন্ডের পাশাপাশি ব্যাক এন্ডে কাজ করতে পারবেন, তারপর এসইও অপটিমাইজ করতে পারবেন, ব্যাক এন্ডে এপিআই তৈরি করতে পারবেন। আপনি মানে একটা ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্টের জন্য যা যা প্রয়োজন সব আপনি এই Next.js এ পাবেন। সো আমরা যেহেতু Next.js শিখবো, তো আমাদের মনে এইটা প্রশ্ন আসতে পারে যে আসলে অন্য অন্য টুলস থাকতে আমরা কেন Next.js শিখবো। সো আপনি যদি Next.js শিখেন তাহলে আপনি যদি রিঅ্যাক্ট জানেন তাহলে কিন্তু Next.js শিখলে আপনি ভালো লেভেলের অ্যাপ তৈরি করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং জব করতে চায় তারাও কিন্তু মানে অনেক ডিমান্ডেবল একটা স্কিল হচ্ছে Next.js। বর্তমানে কিন্তু সব ওয়েবসাইট সকল ওয়েবসাইটগুলো কিন্তু Next.js তৈরি করা হয়। রিঅ্যাক্ট যারা শিখেছে তারা কিন্তু পরবর্তীতে Next.js শিখে। Next.js দিয়ে যে ওয়েবসাইটগুলো বানানো হয় সেগুলো কিন্তু খুব দ্রুতই লোড হয়। ধরেন একটা ওয়েবসাইট যদি আপনি অনেক সুন্দর ডিজাইন করছেন, বানাইছেন, কিন্তু সেই ওয়েবসাইটটা যদি লোডিং লোড হয় মানে দেরি হয়, তাহলে কিন্তু সেই ওয়েবসাইটে আপনি থাকবেন না। বাট যদি সেটা অনেক স্পিড হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনি ওয়েবসাইটে স্ক্রল করে মজা পাবেন। তারপর হচ্ছে আপনি Next.js S E O friendly করতে পারবেন, যেটা গুগলে মানে সার্চ র্যাঙ্কিং এ সবার আগে থাকবে। বড় বড় কোম্পানি Next.js ব্যবহার করে।
আর এটা হচ্ছে মানে ওয়েব, যারা ওয়েব ডেভেলপার হতে চায় Next.js শেখা তাদের জন্য একরকম বলতে পারি বাধ্যতামূলক। সো আমরা যেহেতু Next.js শিখতেছি, তাহলে অবশ্যই আমাদের তো এটা জানা উচিত যে এই Next.js কত সালে আবিষ্কার হয়েছে বা কে আবিষ্কার করেছে। সো Next.js তৈরি করেছে ভার্সেল নামের একটা কোম্পানি, দুই হাজার ষোলো সালে এটি প্রকাশ হয়। আর এখন এটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় রিয়েক্ট ফ্রেমওয়ার্ক। সো এটা কিন্তু রিয়েক্টের একটা খুবই জনপ্রিয় ফ্রেমওয়ার্ক। আর এতে কিন্তু প্রতিনিয়ত খুব নতুন নতুন খুব ভালো ভালো ফিচার টিকে আছে, এটা ভবিষ্যতেও কিন্তু থাকবে, আরো পাঁচ দশ বছর পরে পর্যন্ত এটার কিন্তু ডিমান্ড থাকবে। সো Next.js কিভাবে কাজ করে? সো আমরা যেহেতু Next.js জানবো, তাহলে অবশ্যই আমাদের আগে একটা ওভারভিউ থাকা যে আসলে কিভাবে Next.js কাজ করে। পেজ ফোল্ডারে ফাইল রাখে ইউআরএল তৈরি হয়, অর্থাৎ আমরা কিন্তু রিয়েক্ট দিয়ে কি করতাম, রিয়েক্ট রাউটার ডম দিয়ে তারপরে হচ্ছে আমরা রাউটিং করতাম। কিন্তু আপনি যদি Next.js শিখেন তাহলে কিন্তু আপনার সেই রাউটিং এর ঝামেলাটা করতে হবে না। আপনি কিন্তু যখন আপনি ফোল্ডার তৈরি করবেন তখনই কিন্তু আপনার রাউটটা তৈরি হয়ে যাবে। সো এই বিষয়গুলো আমি পরবর্তীতে প্লেলিস্ট আকারে সবগুলা বিষয় আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে একদম বিগিনার লেভেলে, আমিও কিন্তু একদম এক্সপার্ট লেভেলের এরকম না, আমি নিজে শিখতেছি প্লাস আপনাদেরকে শেখাচ্ছি। সো আমি সেইভাবেই ভিডিওগুলো তৈরি করব যাতে আপনারা খুব সহজে এবং সুন্দরভাবে বুঝতে পারেন। আমি আমার শেখার জার্নিটা আপনার সাথে শেয়ার করতেছি। তারপর হচ্ছে গেট স্ট্যাটিক প্রপস দিয়ে পেজ তৈরি করা হয়, তারপর গেট সার্ভার সাইড প্রপস দিয়ে রিয়েল টাইম ডাটা আনা হয়, এপিআই ফোল্ডার ব্যাকএন্ডে আনা হয়। সো ফ্রন্ট এন্ড ব্যাকএন্ড আপনি একসাথেই করতে পারবেন। আমরা কিন্তু রিয়েক্টে জাস্ট ফ্রন্ট এন্ড করতাম, তারপর হচ্ছে নোড জেএস, মঙ্গোডিবি এইগুলা দিয়ে আমরা মানে ব্যাকএন্ডের কাজ করতাম। তবে আপনি যদি Next.js জানেন তাহলে কিন্তু আপনি ফ্রন্ট এন্ড ব্যাকএন্ড দুইটাই করতে পারবেন। তো আমরা যেহেতু Next.js শিখবো তাহলে অবশ্যই আমাদের এটা জানা দরকার যে Next.js এর যে প্রধান ফিচারগুলো আছে সেইগুলা কি। সো Next.js এর প্রধান ফিচারগুলোর মধ্যে হচ্ছে server side rendering, S E O and real time, static site generation অর্থাৎ ফাস্ট লোড হবে, fire base routing sorry file base routing, অর্থাৎ আপনি এই যে বললামই তো যে ফাইল মাধ্যমে আপনি রাউটিং করতে পারবেন, আপনাকে রিয়েক্ট রাউটার ডম ইউজ করতে হবে না। তারপর আপনি ইমেজ অপটিমাইজেশন করতে পারবেন খুব সহজে, এপিআই রাউট করতে পারবেন এবং ব্যাকএন্ডে এপিআই ব্যবহার করতে পারবেন। সিএসএস সাস সাপোর্ট করে, অ্যাপ রাউট অর্থাৎ অ্যাপ রাউটের মাধ্যমেই সবকিছু হয়, সার্ভার অ্যাকশন, ডেটা সাবমিট এবং হ্যান্ডেলিং সহজ হবে। সো এরপরে আমরা যাব Next.js এর ক্ষেত্র। ক্ষেত্র বলতে কি আসলে মানে Next.js আমরা যে শিখবো এটা শেখার পরে এই Next.js যে আমরা কি কি তৈরি করতে পারবো। সো আমরা কিন্তু Next.js শেখার পরে আমরা Next.js দিয়ে ব্লগ সাইট তৈরি করতে পারবো। ব্লগ সাইটে কিন্তু এসইও এর জন্য খুবই মানে দরকার। সো আমরা কিন্তু ব্লগ সাইট তৈরি করতে পারবো। আপনার যদি পোর্টফোলিও পার্সোনাল ওয়েবসাইট দরকার হয় আপনারা কিন্তু পার্সোনাল ওয়েবসাইটও বানাতে পারবেন, পোর্টফোলিও ওয়েবসাইট বানাতে পারবেন, ই কমার্স শপ বানাতে পারবেন, অ্যাডমিন ড্যাশবোর্ড যদি দরকার হয় বানাতে পারবেন, অনলাইন coaching sorry online course platform, তারপর হচ্ছে কোম্পানির ওয়েবসাইট বানাতে পারবেন, এআই অ্যাপস যেখানে এপিআই লাগে। সো মানে আপনারা Next.js দিয়ে অনেক কিছুই বানাতে পারবেন। সো আপনি যেহেতু Next.js শিখবেন, তাহলে আপনার অবশ্যই আগে থেকে কিছু ল্যাঙ্গুয়েজ জানা লাগবে। এই এইগুলার বেসিক যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি Next.js শিখতে পারবেন না। সো আমি আশা করি আপনারা যারা এই প্লেলিস্টটা দেখতেছেন তারা অবশ্যই এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট দেখে আসছেন। আর আপনারা যদি না জানেন যে এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট খুব ভালো করে, তাহলে কিন্তু ইউটিউবে অনেক ভালো ভালো প্লেলিস্ট আছে। আমি সাজেস্ট করবো যে এইচটিএমএল, সিএসএস দেখার জন্য, জাভাস্ক্রিপ্ট দেখার জন্য একটা ওয়েবসাইট আছে আমার জানা মতো, সেটা হচ্ছে যে প্রোগ্রামিং শিখবো, এটাতে খুব ভালোভাবে বোঝায়। তারপর হচ্ছে আপনার লার্ন উইথ সমিত, উনিও খুব ভালোভাবে বোঝায়। আপনারা চাইলে সেগুলো থেকে এইচটিএমএল, সিএসএস দেখতে পারবেন। সো আর আপনারা যদি চান যে না আমি এইচটিএমএল, সিএসএস সিরিজ তৈরি করি, তাহলে অবশ্যই আমি তৈরি করব। বাট আমার মনে হয় যে ইউটিউবে অনেক ভালো ভালো রিসোর্স আছে এইচটিএমএল, সিএসএস এর, তাই আমি তৈরি করব না। আর আমি এই রিয়েক্টের সরি এই Next.js এর প্লেলিস্টটা তৈরি করার কারণে হচ্ছে যে আমি দেখেছি যে বাংলাতে Next.js এর ডিটেলসে তেমন কোনো কোর্স নাই যেখানে খুব ভালোভাবে বিস্তারিতভাবে এই জিনিসটাকে বোঝানো হয়েছে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করা হয়েছে। তাই আমি চিন্তা করছি যে আমি যেহেতু মানে বাংলা, আমি যেহেতু শিখতে একটু ঝামেলার মধ্যে পড়ছি, অনেকেই তো আছে যারা নতুন শিখতে চায়, তারাও তো চায় যে এই জিনিসটা আমরা বাংলাতে শিখি, বাংলাতে শিখলে আমাদের কাছে সহজ মনে হবে। সো সেই আইডিয়া থেকে আমি এই প্লেলিস্টটা তৈরি করছি। সো চলুন পরে দেখি যে Next.js শেখার পরে আপনি কি করবেন। সো Next.js শেখার পরে আপনারা ওই যে আমি বললাম আগে এই যে প্রজেক্টগুলো বানাবেন। সো তারপর হচ্ছে Next.js এর ভবিষ্যৎ। সো আমরা যেহেতু Next.js শিখবো, হ্যাঁ, একটা জিনিস আমি শিখবো সেটা আমার কি কাজে লাগবে বা এই টেকনোলজি দ্বারা আমার ভবিষ্যৎ আছে কিনা সেটা যদি আমরা না জানতে পারি তাহলে তো এটা শেখার কোনো লাভ নাই। সো আমাদের তো যে কোনো কিছু একটা শেখার পেছনে উদ্দেশ্য থাকে। সো এটা হচ্ছে আমি আপনাদের বলবো এটার ভবিষ্যৎ বলতে গেলে আপনি যদি Next.js ভালোভাবে শিখতে পারেন তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণ জব সেক্টরে জায়গা পাবেন, তারপর হচ্ছে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন। সো এটা কিন্তু নেক্সট Next.js হচ্ছে এমন একটা টেকনোলজি যেটা আপনি নতুন নতুন ফিচার আসতেছে আপনি শিখলে ভবিষ্যতে কাজে লাগবে। সো আমি কিন্তু একটা ওভারভিউ দিলাম যে আপনার আসলে কেন দরকার, কি জন্য দরকার, কেন শিখবেন, এটার ভবিষ্যৎ কি। সো আমি আমার এই প্লেলিস্টে আমি কি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে এই প্লেলিস্টে Next.js এর কি থাকবে। সো এই যে এই বিষয়গুলো থাকবে হচ্ছে Next.js এর পরিচিতি ও history, set up folder structure, routing, static dynamic, data fetching, তারপর হচ্ছে এপিআই রাউটস, লেআউট এবং head, app router, server component, authentication system, MongoDB, external A P I integration, deployment with Vercel, একটি ফুল প্রজেক্ট এবং পোর্টফোলিও বা ব্লগ, সো আপনারা দেখলেনই তো যে আমি আমার এই প্লেলিস্টটা কিভাবে সাজিয়েছি, আমার এই প্লেলিস্টে কি কি থাকবে, কোন বিষয়গুলো আমি ক্লিয়ার করব। তারপরে আমি আপনাদেরকে এই যে Next.js এর যে ডকুমেন্টেশন আছে এখানে আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে আমরা কি কি শিখবো। সো আমরা এই দেখেন এই প্রথম থেকে শুরু করে, অর্থাৎ ফাংশন থেকে শুরু করে একদম যে ইনস্টলেশন, তারপরে কনফিগারেশন, সিএলআই, তারপর হচ্ছে লেআউট, প্রজেক্ট সেটআপ, মানে Next.js এ যে বিষয়গুলো আছে সকল বিষয়গুলো আমি আপনাদেরকে খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। সো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু ইনফরমেশন অর্থাৎ মনে করেন যে আমার ভিডিওতে ইমপ্রুভ করা দরকার, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আমার ভিডিওগুলোকে আরো ইমপ্রুভ করার চেষ্টা করব। সো আরেকটা কথা হচ্ছে যে আমি কিন্তু বিগিনার, আমি কিন্তু একদম অ্যাডভান্স লেভেলের তেমন না, আমি যেহেতু শিখতেছি সো আমার শেখার জার্নিটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমি খুব ভালোভাবে বোঝাবো। সো এই এই ভিডিওর আগের ভিডিও আর এই ভিডিওটা ছিল জাস্ট একটা ওভারভিউ যে আমার এই কোর্সে কি থাকবে। যেহেতু আপনারা এই কোর্সটা দেখবেন, সো এই কোর্সে কি থাকবে বা আপনি এই কোর্সে এসে কি শিখতে পারবেন, কি নলেজ দিলেন, এটা যদি না জানেন তাহলে তো হলো না। তাই আমি এই দুইটা ভিডিওতে একটা ওভারভিউ দিয়েছি। সো এর পরবর্তী ভিডিও থেকে আমরা কিন্তু Next.js এর যে মেইন কোর্স সেটাতে চলে যাব, যে কিভাবে ইনস্টল করব, কিভাবে সেট আপ করবো, সাইট কিভাবে সেট আপ করবো, কিভাবে পেজ রাউটিং করব, সবগুলা বিষয় আপনার সাথে শেয়ার করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।